দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি গ্যাস সিলিন্ডারের প্রবলেম সলিউশন নিয়ে। বাসা বাড়িতে আপনি গ্যাস ব্যবহার করছেন, আপনার অবশ্যই জানা দরকার আপনার সিলিন্ডারে কতটুকু পরিমাণ গ্যাস আছে। সেটা যদি আগে থেকেই ঠিক করে রাখতে পারেন বা জেনে রাখেন, তাহলে আপনার গ্যাসের শেষ হওয়ার আগেই আপনি কিন্তু গ্যাসের সিলিন্ডার আর একটা অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবেন। বাট যদি না জানেন, হঠাৎ করে এমন একটি সময় গ্যাস শেষ হয়ে যাবে, তখন কিন্তু অর্ডার দিয়ে নিয়ে আসতে অনেক সময় লেগে যাবে। যাই হোক, চলুন আজকে দেখা যাক আমরা পরীক্ষা করে বাহির থেকে ঘরোয়া পদ্ধতিতে দেখি যে বা বের করার চেষ্টা করি সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে বা গ্যাসের লেভেল কতটুকু। আচ্ছা, এটার জন্য প্রয়োজন আপনার একটি ন্যাকড়া। এই ন্যাকড়াটাকে আমি একটু ভিজিয়ে নিব। আচ্ছা, এবারে আমি একটি ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, মোটামুটি ভিজিয়ে নিলেই চলবে। এখানে পানি একটু বেশি থাকবে, সমস্যা নেই। এই ন্যাকড়াটা দিয়ে এই পুরো সিলিন্ডারটাকে আমি মুছে দিব। আচ্ছা, পুরো সিলিন্ডারটা মুছে দেওয়ার পরে এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রাখলে আসলে বোঝা যাবে যে গ্যাসের লেভেলটা কতটুকু। এটা একটু আশ্চর্যজনক মনে হলেও একটু পরে বোঝা যাবে যে আসলে গ্যাসের লেভেল কতটুকু, গ্যাস কতটুকু পর্যন্ত আছে। তো এভাবে 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পরে আপনার লেয়ারের একটা পানির যে মুছে দিয়েছিলাম সেটা একটা লেয়ার তৈরি হবে। দেখুন, এখানে এই পর্যন্ত গ্যাস আছে আমি বুঝতে পারতেছি, কারণ এর উপরেরটুকু পানি যতটুকু ছিল গায়ে সব পানি মুছে শুকিয়ে গিয়েছে। বাট এখান থেকে পানি নিচেরটুকু পুরা সিলিন্ডারের বডিতে পানি এখনো দেখা যাচ্ছে। এর কারণ হলো এটুকু পর্যন্ত যখন গ্যাস আছে, তার মানে এইটুকু পরিমাণ পর্যন্ত সিলিন্ডারের বডিটা ঠান্ডা রয়েছে, যার কারণে পানিটা এখনো শুকাতে পারেনি। বাট এটুকুতে কোনো গ্যাস নেই, সো এখানে তুলনামূলক কম ঠান্ডা, সো এখানকার পানিটা অনেক দ্রুত শুকিয়ে গিয়েছে। দেখুন, এখান থেকে পুরোটা একটা লেয়ার বোঝা যাচ্ছে যে এই পর্যন্ত গ্যাস আছে। সো আমরা এই সিলিন্ডারে ধরে নিতে পারি বা বলবো যে অর্ধেক পরিমাণ গ্যাস রয়েছে এবং বাকি অর্ধেক পরিমাণ গ্যাস শেষ হয়ে গেছে। অর্থাৎ আপনি এখনো বেশ কয়েকদিন এটা ইউজ করতে পারবেন। আরো বাকি অর্ধেক শেষ হওয়ার পর বা তার আরো আগ দিয়ে আপনি নতুন করে সিলিন্ডার অর্ডার দিলেই চলবে।